চতুর্থ নম্বর প্রকার মুবতাদা হতে পারে
এরকম কি 4 নম্বর সেটা আলিফ লাম
এরকম কি 4 নম্বর প্রকার, সেটা হলো আলিফ লাম যুক্ত, আলিফ লাম যুক্ত সাধারণ শব্দ মুবতাদা হওয়া সম্পর্কে আলোচনা ও তারকিব।
তারকিব, মানে আলিফ লাম
মানে আলিফ লাম যুক্ত কোনো শব্দ যদি, আলিফ লাম যুক্ত কোনো শব্দের মাধ্যমে যদি বাক্য শুরু হয় তাহলে সেটাকে তারকিবে মুবতাদা বলা হয়।
তাহলে সেটাকে তারকিবে বলা হয়। যেমন আল কলাম, আল বিন, আল বাইত, আল কিতাবু, ঠিক আছে, এগুলো আল বিন, আল ওয়ালাদু,
যেমন আল কলামু, আল বিনতু, আল বাইতু, আল কিতাবু, ঠিক আছে, এগুলো আল বিনতু, আল ওয়ালাদু, আল মুআল্লিমু ইত্যাদি।
আলিফ লাম, আলিফ লাম যুক্ত সাধারণ শব্দ
এই যে আলিফ লাম যুক্ত দেখেন সবগুলো, আলিফ লাম যুক্ত সাধারণ শব্দ যদি বাক্যের শুরুতে আসে তাহলে তা মুবতাদা হয়, তাহলে তা মুবতাদা হয়।
তাহলে তা মুবতাদা হয়, তাহলে তা মুবতাদা হয়। যেমন উদাহরণস্বরূপ আল মাদ্রাসা একটি মাদ্রাসা, আল মাদ্রাসা, আল মাদ্রাসা মাদ্রাসাটি
যেমন উদাহরণস্বরূপ দেখেন, আল মাদ্রাসাতু একটি মাদ্রাসা, আল মাদ্রাসাতু মাদ্রাসাটি, আল মাদ্রাসাতু মাশহুরাতুন মাদ্রাসাটি প্রসিদ্ধ, মাদ্রাসাটি প্রসিদ্ধ।
প্রসিদ্ধ, কি বানাবে?
তাহলে কি বানাবেন?
আল মাদ্রাসা মুবতাদা, আল মাদ্রাসা মুবতাদা, আল
আল মাদ্রাসাতু মুবতাদা, আল মাদ্রাসাতু মুবতাদা, আল মাশহুরাতুন খবর।
খবর। এই যে
কারণ এই যে আলিফ লাম যুক্ত মাদ্রাসাটা আলিফ লাম যুক্ত,
আবার
আলিফ লাম
আলিফ লাম যুক্ত শব্দ শুরুতে আসার কারণে মুবতাদা, মাশহুরাতুন খবর।
ভাই
ভাই তারকিবের জন্য এর থেকে ভালো কোনো বেস্ট আর পাবেন না, তাই ভালো করে একটু খেয়াল রাখেন।
ভালো
এখানে এক একটা উদাহরণ দিচ্ছি, কিন্তু এই একটা উদাহরণ শিখলেই হবে না, এটাকে খেয়াল রেখে আপনার আর বাকিগুলো তৈরি করতে হবে।
এটাকে বুঝে আসছে?
বুঝে আসছে?
তাহলে
তাহলে আল মাদ্রাসাতু মুবতাদা।
যে কোনো আল কিতাব জাদিদুন,
এখন যে কোনো বাক্য যদি এরকম দেখেন, আল কিতাবু জাদিদুন, বইটি নতুন, তাহলে আল কিতাবু মুবতাদা, জাদিদুন খবর, মুবতাদা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
কিতাব জাদিদুন খবর, খবরিয়া। এরপর আরো আল কলাম জাইয়িদুন,
এরপর আরো বানান, আল কলামু জাইয়িদুন, কলমটি ভালো, তাহলে
জামিলুন।
আল কলাম জাইয়িদুন খবর,
আল কলামু মুবতাদা, জাইয়িদুন খবর।
খবর।
বুঝছেন?
বুঝছেন?
এভাবে
এভাবে যত আছে আপনি আলিফ লাম শব্দ দিয়ে বানাতে পারবেন।
জি।
এরপর দেখেন আল ওয়ালাদু মুআদ্দাব, ছেলেটি ভদ্র, আল মুআদ্দাব
এরপর দেখেন আরো দিছে, আল ওয়ালাদু মুআদ্দাবুন, ছেলেটি ভদ্র, আল মুআদ্দাবু মুবতাদা, এই যে আলিফ লাম হওয়ার কারণে, আর মুআদ্দাবুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
আর মুআদ্দাব খবর, খবরিয়া।
খবরিয়া।
আরো 3 নম্বরটা দেখেন,
এরপর আরো দিল 3 নম্বরটা দেখেন, আল মুসলিমুনা, এটা জমার দিছে, জমা মানে জমার সিগা ব্যবহার করছে।
জমা আল মুসলিম মুসলমান, সুজা সাহসী, মুসলমানরা সাহসী, সুজা সুজা সুজান সুজান আন সুজান মানে সাহসী, মুসলমান তাহলে সুজা
আল মুসলিমুনা মুসলমানরা, সুজাউন সাহসী, মুসলমানরা কি সাহসী, মুসলমানগণ সুজাউন, সুজাউন, সুজাআনুন লিখছে, সুজাআনুন, সুজাআনুন, সুজাআনুন মানে সাহসী, তাহলে মুসলমানরা সাহসী, তাহলে সুজাআনুন মুসলিমুনা, মুসলিমুনা মুবতাদা, এই যে আল মুসলিমুনা আলিফ লাম থাকার কারণে, আর সুজাউনা খবর, সুজাআনুন কি খবর, সুজাআনুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
মুসলিমুনা সুজাউনা সুজাউ খবর, সুজান খবর, খবরিয়া। এই যে এইভাবে, বুঝছেন?
এই যে এইভাবে গেল, বুঝছেন?
এরপরে আরো একটু এখানে
এরপরে আরো একটু এখানে তারকিবের বিষয় 4 নম্বর তারকিবটা একটু দেখেন, একটু এখানে কথা আছে, আরেকটা তারকিব আমরা দেখি।
আর শহীদু একটু বড় তারকিব দিছে,
আর শহীদ বড়
হুজুর একটা প্রশ্ন ছিল।
আর শহীদু জি আচ্ছা, এরপর একটা বড় বাক্য, এই মুবতাদা খবরের এটা বড় বাক্য, খেয়াল করি।
জি খেয়াল করি। আর শহীদ শহীদ মান কাতালাহু শহীদ, আর শহীদ মান ওই ব্যক্তি, কাতালাহু যাকে হত্যা, কারা?
আর শহীদু শহীদ, মান কাতালাহু শহীদকে, আর শহীদু শহীদ, মান ওই ব্যক্তি, কাতালাহু যাকে হত্যা করেছে, কারা?
আল মুশরিক মুশরিক, আও অথবা উজিদা যাকে পাওয়া ফিল ফিল মারিকাতি, মারেকা মানে যুদ্ধের মাঠ,
আল মুশরিকুনা মুশরিকরা, আও অথবা উজিদা যাকে পাওয়া গেছে, ফিল মারিকাতি, ফিল মারিকাতি, মারেকা মানে যুদ্ধের মাঠ, যেটাকে রণাঙ্গন বলে, রণাঙ্গন।
রণাঙ্গন। তাহলে
তাহলে শহীদ হলো ওই ব্যক্তি যাকে মুশরিকরা হত্যা করেছে অথবা যাকে রণাঙ্গনে পাওয়া গেছে, যুদ্ধের মাঠে যাকে পাওয়া গেছে।
যাকে মুশরিক হত্যা করেছে অথবা যাকে রণাঙ্গনে পাওয়া গেছে, যুদ্ধের মাঠে পাওয়া গেছে। এরপরে আসেন, তাহলে কি দাঁড়াল?
এরপরে আসেন, তাহলে কি দাঁড়ালো?
আর শহীদ মান কাতালাহু মুশরিক আও উজিদা ফিল মারিকাতি, শহীদ
আর শহীদু মান কতালাহুর মুশরিকুনা আও উজিদা ফিল মারিফাতি মারিকাতি। তাহলে শহীদ হলো ওই ব্যক্তি যাকে মুশরিকরা হত্যা করেছে অথবা যাকে ইচ্ছে পাওয়া গেছে, যুদ্ধের ময়দানে পাওয়া গেছে।
কিসে পাওয়া গেছে? ময়দানে। এরপরে আসেন এই বাক্যটা, আর শহীদ আর বাকি
এরপরে আসেন এই বাক্যটা তারকিব দেখি। আর শহীদু মুবতাদা, আর বাকি পুরা যে বাক্যটা দেখছেন এটা সব খবর, আর এটা আলাদা আলাদা তারকিব করা যায়, ঠিক আছে।
এটা আলাদা, ঠিক আছে।
মান এটা ইসমে মৌসুল, কতালা ফেল, হু মাফু এই কি মাফুল, ঠিক আছে।
ফেল হু মাফ, ঠিক আছে।
আল মুশরিকুনা ফাইল, এরপরে ফেল ফাইল মাফুল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে এই যা আছে আরো অনেক কিছু হবে, হরফে এই যে আও হরফে আত, এই তারকিব আমরা এখনো যাচ্ছি না, ধীরে ধীরে এগুলো সব ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিকভাবে এই বইয়ের মধ্যেই আলোচনা আসবে।
এরপরে ফেল এই যা এই তারকিব এখানে মূল
এখানে মূল বিষয় যেটা বোঝাতে চাচ্ছি সেটা দেখেন, আর শাহিদু আলিফ লাম যুক্ত শব্দ থাকার কারণে সরাসরি মুবতাদা।
সেটা দেখেন, আর শাহিদ আলিফ লাম যুক্ত, এরপরে এই যে লং যে
এরপরে এই যে লং যে বাক্যগুলো দেখতেছেন, মান কতালাহুল মুশরিকুনা আও উজিদা ফিল মারিকাতি, এই বাক্যটার যত তারকিব আছে সব করে শেষ পর্যন্ত ফিনিশিং এ আসবে খবর।
এই বাক্যটা যত তার, এরপরে
এরপরে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
এরপরে দেখেন এই যে আর শহীদ, এরপরে কিন্তু এগুলো কিন্তু মানে তার
এরপরে দেখেন এই যে আর শহীদ মুবতাদা বানালাম, এরপরে কিন্তু যে বাক্যগুলো আছে এগুলো কিন্তু আলাদা তারকিব আছে, মানে তারকিব আছে, মান কতালাহুল মুশরিকুনা এতটুকু তারকিব হয়ে আবার মাতুফ আলাই হবে, অ হরফে আর উজিদা ফিল মারিকাতি এটা আবার ফেল ফাইল তারপরে মোতাল্লিক মিলে মাতুফ আলাই হবে, মাতুফ মাতুফ আলাই হয়ে তারপরে গিয়ে এই খবর হবে মুবতাদার, বুঝছেন?
মুশরিক তার হরফে আর উজিদ, এটা আবার ফের তারপরে মোতা মাতুফ আলাই মাতুফ মাতুফ এই খবর বুঝছেন? এটা
তো এটা যেহেতু আমরা এখন ওই ধরনের তারকিব কম শিখছি এই জন্য ওটা পুরোপুরি বললাম না, কিন্তু মুবতাদা খবরের তারকিব বোঝার জন্য যতটা প্রয়োজন ততটুকু বুঝাইলাম।
কিন্তু মুবতাদা শহীদ আর পুরোটা বাক্য
যার শাহিদু মুবতাদা আর এই পুরোটা বাক্য কে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, বুঝছেন?
মিলে খবরিয়া, বুঝছেন? এটা তারকিব
আর একটা তারকিব ধরি, এটাই শেষ, খেয়াল করি।
খেয়াল করেন।
5 নম্বরটা, আল মাদ্রাসাতুল কাবীরাতু, বড় মাদ্রাসাটি, বড় মাদ্রাসি, বড় মাদ্রাসাটি মাশহুরাতুন প্রসিদ্ধ।
আল মাদ্রাসা বড় মাদ্রাসা, বড় মাদ্রাসা, বড় মাদ্রাসা মাশহুর প্রসিদ্ধ। এখানেও
এখানেও দেখেন যে
হুজুর,
এরপরে খেয়াল করেন, কারণ সরাসরি আলিফ লাম দেখলেই মুবতাদা বানানো যাবে না, এর মধ্যেও খেয়াল করতে হবে। মুবতাদা তো হবেই, কিন্তু এর মধ্যে তারকিব থাকবে কিনা এটাও খেয়াল করতে হবে। যেমন আল মাদ্রাসাতুল কাবীরাতু, আগে ছিল আল মাদ্রাসাতু কাবীরাতুন, মাদ্রাসাটি বড়। এখন আল মাদ্রাসাতুল কাবীরাতু, সিফাতের মধ্যে আলিফ লাম, তখন অর্থ হয় বড় মাদ্রাসাটি, বড় মাদ্রাসাটি মাশহুরাতুন খবর। তাহলে এই বড় মাদ্রাসার সম্পর্কে খবর দেওয়া হয়েছে। আর আগে হলো আল মাদ্রাসাতু কাবীরাতুন, মাদ্রাসা সম্পর্কে খবর দেওয়া হতো যে মাদ্রাসাটা বড়, সংবাদ দেওয়া হতো। আর এখন হলো বড় মাদ্রাসা সম্পর্কে সংবাদ দেওয়া হচ্ছে। বুঝছেন সিস্টেমটা পরিবর্তন কি? একটা হলো আল মাদ্রাসাতু কাবীরাতুন, মাদ্রাসাটি বড়, তখন মাদ্রাসা সম্পর্কে সংবাদ দেওয়া হলো। আর এখন বলবে বড় মাদ্রাসা সম্পর্কে, আল মাদ্রাসাতুল কাবীরাতু, বড় মাদ্রাসাটি মাশহুরাতুন কে প্রসিদ্ধ। তাহলে বড় মাদ্রাসা সম্পর্কে সংবাদ দেওয়া হচ্ছে, তাহলে বড় মাদ্রাসা বড় গুণ।
প্রসিদ্ধ। হুজুর, একটা প্রশ্ন ছিল।
জি হ্যাঁ, তাহলে আল মাদ্রাসাতু, আল মাদ্রাসাতুল কাবীরাতু, বড় মাদ্রাসাটি, তাহলে এখানে বড় মাদ্রাসা সম্পর্কে সংবাদ দিল, সেটা কি মাশহুরাতুন কে প্রসিদ্ধ।
মুজাফ ইলাইহি। হুজুর, এখানে কিভাবে?
তাহলে বড় মাদ্রাসা, বড় মাদ্রাসা, মাদ্রাসা মৌসুফ, বড় হলো সিফাত, মৌসুফ সিফাত মিলে মুবতাদা আর মাশহুরাতুন খবর। বুঝছেন? এরকম আরো একটা বাক্য বলি, এই জাতীয় আরো একটা বাক্য বলি, খেয়াল করেন। সেটা কি? সেটা হলো আসুকুল করিয়াতু, না হয় এটা হয়, দেখেন এটা হয় আসুকুল করিয়াতি, আসুকুল করিয়াতি, গ্রামের বাজারটি, সগীরুন, সগীরতুন ছোট। বুঝছেন কি বলছি? সগীরুন ছোট। আসুকুল করিয়াতি, এটা হলো সিফাত মৌসুফ ছিল, আর আমি এখন একটা মুজাফ মুজাফ ইলাইহি এটা বলতেছি, খেয়াল করেন কিন্তু। আসুকুল করিয়াতি, আসুকুল করিয়াতি অর্থ কি? গ্রামের বাজারটি, গ্রামের বাজারটি, সগীরতুন, সগীরুন ছোট, সগীরুন ছোট। তাহলে আসুকুল করিয়া, আসুকু মুজাফ, আল করিয়া মুজাফ ইলাইহি, যেহেতু গ্রামের বাজার, তাহলে আসুকু মুজাফ, আল করিয়া মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাবে ইজাফি হয়ে মুবতাদা, আর এরপরে সগীরুন হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। বুঝে আসছে আমার কথাটা? মানে এখানে দেওয়া আছে সিফাত মৌসুফ হয়ে মুবতাদা হয়েছে, আমি একটা উদাহরণ দিলাম মুজাফ মুজাফ ইলাইহি হয়ে মুবতাদা হয়েছে। বুঝে আসছে?
সহজ তারকিব।
আপনি শুধু যে আল
আপনি শুধু এটা মিলাই দেখেন যে আল কারি এই সুকুল কারিয়াতি এর অর্থ কি হয়?
অর্থ কি হয়?
গ্রামের বাজার।
গ্রামের
গ্রামের বাজার সম্পর্কে সংবাদ দিলাম সগিরুন ছোট।
এখানে বলতে
তাহলে এখানে বলছিলাম সিফাত মৌসুফ, আর ওখানে হলো মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আর এরপর সগিরুন হবে খবর।
সেম এটা
সেম এটার সাথে মিলাই মিলাই হবে, শুধু এখানে সিফাত মৌসুফের তারকিব হয়েছে, ওখানে হবে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব।
এখানে বুঝছেন?
বুঝছেন?
আরো একটা বলতে আবু মাজিদ,
আরো একটা বলতে পারেন, আবু মাজিদিন, মাজিদের বাবা আলিমুন কাবীরুন, একজন বড় আলেম।
আলিমুন, একজন বড় আলিম, তখন কি বলবেন?
তখন কি বলবেন?
আবু মাজিদ মুজাফ
আবু মাজিদিন, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি হয়ে মুবতাদা, আর আলিমুন কাবীরুন সিফাত মৌসুফ হয়ে খবর।
আর আলিমুন সিফাত খবর। বুঝে আসছে?
বুঝে আসছে?
এরকম জাতীয় নিজে এগুলো ফলো আর এক
এরকম জাতীয় বাক্য তারকিব নিজে নিজে তৈরি করতে হবে। এগুলো ফলো করেন। আর একটা শিখে একটার মতো তোতা পাখির মতো চুপচাপ বসে থাকা যাবে না, এই জাতীয় তারকিব আরো শিখতে হবে।
এই জাতীয় ইনশাআল্লাহ এসো তখন সেখান
ইনশাল্লাহ আগামী ক্লাসে এসো আরবী শিখি বা অন্য যে বই পড়াবো তখন সেখান থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি ধরবো। এই যে আমি যেটা বলছি মুজাফ মুজাফ ইলাইহি, ওটাও আছে, এই যে দেখেন, এই যে ওটা তারকিবে যে আসতেছে সামনে, আমি তো অগ্রিম বলে দিছি আপনাদেরকে, ওটা এই যে সামনে নিচে আসতেছে, ওই তার ওই প্রকারেরও আছে, এই যে মুজাফ মুজাফ ইলাইহি এটাও আছে, ওটাও আসবে।
আমি তো ওটা এই যে ওইটা ওই মুজাফ এটাও আছে, ওটাও আসবে।
তার ধীর স্থির ভাবে শিখতে থাকেন, ইনশাল্লাহ আসবে।
এগুলো প্রচুর
এগুলো প্রচুর প্র্যাকটিস লাগবে, তারকিবের জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে।
একটা
এই একটা শিখাই দিছে, এক নিয়মে আপনার বাক্য আরো বানাতে হবে, নিজে নিজে এরকম ভাবে বাক্য খাতায় লিখে লিখে তারকিব করতে হবে।
নিজে নিজে খাতা
একটা খাতা কিনে তারকিব গুলো করেন, এই নিয়মে আপনি আরো বাক্য বানান।
এই নিয়মে
এখানে যেভাবে যে সিস্টেমে বাক্য বানাইছে, আপনি শুধু শব্দ চেঞ্জ করেন, শব্দ চেঞ্জ করে এরকম বাক্য বানায় নিজে নিজে তারকিব শিখেন।
শব্দ চেঞ্জ এভাবে শুধু
এভাবে শুধু একটা দুটো তোতা পাখির মতো শিখলে কিন্তু হবে না, আরো নিজে নিজে এরকম 4-5টা বাক্য বানায় বানায় তারকিব শিখতে হবে।
আরো নিজে ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক।
তারকিব।
তারকিব বিষয়ে পারদর্শী হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব।